আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো আজকে আমি খরগোশের নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে, আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে আমার অনেকগুলো খরগোশ ছিল। তো আমি কিছু খরগোশ বিক্রি করে ফেলছি, এখন কিছু রয়েছে। তো আমি আজকে যে উদ্দেশ্যে ভিডিওটি করতেছি সেটা আমি আপনাদেরকে কথা না বলে না বাড়িয়ে বলে ফেলি। আমি প্রথমত আমার এই খরগোশটি একটা সেট আপ বানাইছিলাম যে আমি এইখানে আমি খরগোশগুলো পালবো, একটা এরিয়ার মধ্যে খরগোশগুলো হাঁটাচলা করবে। তো খুব ভালোভাবে আমি আমার এই সেট আপটি সাজাইছিলাম। তো আমার এখানে খরগোশগুলো অনেক ভালোভাবে ছিল। যখন বর্ষাকাল ছিল তো আমার খরগোশগুলো নিজেদের মতোই, মানে ওরা বাসায় ঢুকতো বের হইতো, স্বাধীনভাবে চলা চলাফেরা করতো। আমার এই যে এই জালটা এরকম উঁচা ছিল, এখন ছিঁড়ে গেছে, তো যার জন্য আর কি ওইভাবে দেখাইতে পারলাম না। তো বৃষ্টিতে আমার খরগোশের দীর্ঘদিন ঠান্ডা লেগে যায়, আমি কিন্তু বলতে পারি না, যেহেতু আমি খরগোশ ওইভাবে এর আগে পালি নাই, কিন্তু ভালোভাবে যত্ন নিতাম। আমি যে কোনো একটা কারণে দূরে থাকার কারণে ওদেরকে ওইভাবে টেক কেয়ার করতে পারিনি। আমার অবর্তমানে আমার এদের জন্য যেই একটি ছেলে ছিল রাখছিলাম আর কি খরগোশ পালনের জন্য, সে হয়তো ঠিকমতো পরিচর্যা করতে পারে নাই, যার কারণে আমার খরগোশগুলো মারা গেছে। তো আজকে এই ভিডিও করার উদ্দেশ্য একটাই, আপনারা যারা খরগোশ পালেন, অনেক যত্ন করে খরগোশগুলোর লালন পালন করেন, তারা খরগোশগুলো একটু সেফে রাখবেন, একটু যত্ন সহকারে টেক কেয়ার নেবেন। আর খরগোশ কিন্তু আপনার অত ঠান্ডাতেও কিন্তু মারা যায় না, এরা মারা যায়। দেখা গেছে অতিরিক্ত ঠান্ডা হইলে, পা ভিজে থাকলে এদের আস্তে আস্তে পুরো শরীরে ঠান্ডাটা জমে যায়। তো জমে গেলে আর কি অনেক খরগোশ, আমার যেটা হয়েছে মানে আমার খরগোশের পা সবসময় ভিজা থাকতো, বর্ষাকাল ছিল, আর আমি যেহেতু ছাদে খরগোশ পালি, পানিটা কোথাও সরতেছিল না, মানে আমি যেই জায়গায় এটা সেট আপ করছি ওই জায়গায় পানিটা একটা জায়গায় জমে থাকতো। আমি ইট টিট দিয়ে অনেক কষ্ট করে উঁচা টুচা কইরা এটা ওইভাবে পালছিলাম, কিন্তু খরগোশগুলো বারবার পানিতে যাইতো, ইয়ে করতো, ভিজতো, যার জন্য সমস্যা হয়ে গেছে। তো এখন আমার খাঁচাটা একটু অপরিষ্কারই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এরকম অপরিষ্কার রাখা যাবে না। আমি দুই দিন পর পরই আমার খরগোশের খাঁচার ময়লা চেঞ্জ করি, ময়লা ফালাই দিই। তো আর এই তো ভিডিওটা লং করলাম না। খরগোশ সম্পর্কে আপনারা যদি আরও বিস্তারিত অনেক কিছু জানতে চান আমার ভিডিওতে পাবেন। আমি নতুন, সবাই আমাকে সাপোর্ট করবেন। আর খরগোশ নিয়ে আপডেট পেতে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।